पानी यहाँ हे भगवान, हेर्नु त यो लेभल उयो हेर्नु पानी। पानी यहाँ।
গতবারের ভয়ঙ্কর স্মৃতি আবারও তাড়া করছে তিস্তা পাড়ের বাসিন্দাদের। সিকিমে লাগাতার বৃষ্টির জেরে তিস্তায় বেড়েছে জলস্তর, আর সেই জল বেয়ে চলেছে রাস্তার ওপর দিয়ে। উত্তর সিকিমে একটানা বৃষ্টিপাতের কারণে ফের ভয়ঙ্কর রূপ ধারণ করল তিস্তা। সকাল থেকেই ফুলে ফেঁপে উঠেছে তিস্তা, আর এতেই ক্রমশ আতঙ্ক বাড়ছে এলাকায়। অতি ভারী বৃষ্টির জেরে বিপর্যস্ত দার্জিলিংও, কয়েকটি জায়গায় ধসে যাতায়াত রীতিমতো বন্ধ। এদিকে তিস্তা বাজার, পল্লী রম্বি, গেইলখোলা, উনত্রিশ মাইল সহ বিভিন্ন এলাকা প্লাবিত। স্থানীয়রা বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে শুরু করেছে। প্রসঙ্গত, কয়েক মাস আগেই বিপর্যস্ত হয়েছিল তিস্তা, স্বাভাবিক অবস্থা ফিরতে শুরু করেছিল, কিন্তু আবারও তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এলাকাবাসীদের মধ্যে সবকিছু খোয়ানোর আতঙ্ক শুরু হয়েছে। এলাকা প্লাবিত হওয়ার কারণে বন্ধ রয়েছে কালিম্পং এবং দার্জিলিংগামী রাস্তা।
पानीले लग्यो के हो र?